আসসালামু আলাইকুম। এখানে সঠিক নিয়মে কিভাবে প্লাস্টার করলে আপনার প্লাস্টারটা শক্ত এবং মজবুত হবে এবং ঝরে পড়বে না বা রংটা স্থায়ী হবে, ওই বিষয়ে আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাইলে আপনাদের একটি ধারণা হবে যে আসলে প্লাস্টার করতে গেলে কি কি করা লাগে বা কি কি করলে আপনার প্লাস্টারের মজবুত এবং ভালো টেকসই হবে। তো প্রথমেই যেটা করতে হবে, দেয়ালটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। যখন আপনি দেয়ালটা ভালো করে ভিজাবেন তখন কিন্তু একটা গোলা তৈরি করতে হবে সিমেন্ট এবং পানি দিয়ে। এটা একেবারে পাতলাও না, আবার একেবারে ঘনও না, তা আপনি মিডিয়াম সাইজের একটু হালকা পাতলা টাইপের ওই গোলাটাকে তৈরি করে আপনাকে দেয়ালের উপর ছিটিয়ে ভিজিয়ে নিতে হবে পুরাটা দেয়াল। যেইভাবে দেখেন একটা মগের দ্বারা বা একটা টপের দ্বারা এই দেয়ালটা আপনি ভালো করে ভিজিয়ে নিতে হবে এই গোলা দ্বারা। তাইলে আপনার দেয়ালটা এই গোলার কারণে অনেক শক্ত বা সব জায়গায় গিয়ে কিন্তু এই গোলাটা লাগবে। তারপর আপনি প্রথমেই যখন মশলাটা তৈরি করবেন, আপনি বালুটা অবশ্যই যে সিলেক্ট করতে হবে যে বালুটা কীরকম। বালুটা অবশ্যই ভালো হতে হবে, কারণ বালুর কারণেও কিন্তু অনেক সময় দেখা যায় যে প্লাস্টারের সমস্যা হইতে পারে। অনেক সময় দেখা যায় বালুর মধ্যে অনেক ময়লা থাকে, অনেক মাটি থাকে, ওইটা যাতে না থাকে। একটা আছে চাক্কা মাটি, যেটা আপনার বালুর তো অবশ্যই যখন আপনি প্লাস্টার তৈরি করবেন তখন অবশ্যই বালুকে চাল নিয়ে নিতে হবে। তখন আমরা এই যে বালুটা আপনাদেরকে দেখাচ্ছি ওইটা কিন্তু অনেক পরিষ্কার। দেখেন যখন আপনি মুট করবেন তখন কিন্তু আপনি হাতটা ময়লা হয়ে যাবে। এই বালুটা হাতে মুট করার কারণে কিন্তু ময়লা হচ্ছে না। তারপর আপনি যেই মশলাটা তৈরি করবেন, যদি অতিরিক্ত দেয়ালটা কিন্তু আমরা যখন পানি দিয়ে ভিজাই, এটা কিন্তু একেবারে পানি আর দেয়ালে টানে না। সেই ক্ষেত্রে আপনার মশলাটা তৈরি করতে হবে যেটা দুই রুশা মাল, একবারে ভিজাও না আবার একেবারে শুকনাও না। তো আপনি যেরকম এভাবে হাত দিয়ে যদি আপনি এভাবে মুট করেন তাহলে দেখবেন যে মশলা দিয়ে পানি বাড়ি হয় বা আপনার হাতটা ভিজা যায়, ওই রকম মশলা তৈরি করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা শুকনা মশলাও তৈরি করি যে দুই রুশা মাল, যেটা পানি কম দিয়ে ওইটা কিন্তু হাত দিয়ে এভাবে মুট করলে পানি বাইর হয় না, সেটা একেবারে শুকনা থাকে বা মশলাটাও বেশি মিক্স হয় না। তো ওইটা করা যাবে না। আপনার অবশ্যই যে মশলা দিয়ে পানি বাইরে হইব বা হাতটা ভিজতে হবে, ওই রকম মশলা তৈরি করতে হবে। তো দেখেন হাতটা ভিজে গেছে, ওই রকম মশলা যদি আপনি তৈরি করে দেয়ালে লাগান তাহলে আপনার দেয়ালটা শক্ত এবং মজবুত হবে, এটার সাথে সাথে ফিনিশিং দেওয়া যাবে দেয়ালটাকে। আর আমরা দেয়াল নোনা বা ওই যে প্লাস্টার নষ্ট হয়ে যায়, আমরা যখন মশলা তৈরি করি দেয়ালটা কিন্তু একেবারে ভিজা থাকে। তখন এই দেয়ালটা যখন একেবারে ভিজা থাকে, আমরা তখন যদি ওই নরম মশলা দিয়ে ওই দেয়ালে লাগাই তখন কিন্তু আপনি গুলা লাগাইতে পারবেন না, গুলা ছাড়া লাগাইতে হবে। কারণ গুলার মধ্যে তো আপনি যদি নরম মশলা লাগান তাহলে তো মশলা ফইরা যাবে নিচে। তো সেই ক্ষেত্রে আপনার যখন এই ভিজা দেয়ালে গুলা না দিয়া শুধু নরম মশলা লাগাইবেন, তখন দেখা যাবে আপনার দেয়ালটা কিন্তু টানে না। তখন আমরা দেখা গেল যে সকালে যখন মশলাটা লাগাই দেয়ালে, ওই দেয়ালটা ফিনিশিং দিতে দিতে অনেক সময় দেখা যায় বিকালও হয়ে যায় বা অনেক সময় সন্ধ্যাও হয়ে যায়। তখন কি হয়, ওই সিমেন্টের যে একটা টেম্পার ওইটা কিন্তু কইমা যায়। তো সেই ক্ষেত্রে দেয়ালে যখন আপনি পাথর ঘষা দিবেন বা রং করতে যাবেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে ওই দেয়ালটা আপনার বালুটা উঠে যায়। তো অনেকেই ভাবেন যে আমরা হয়তো বুড়া মারছে মনে হয়, নয়তো বা আপনার এই সিমেন্ট কম দিছে ওই কারণে এরকম হয়। আসলে বুড়া তো লাগানি যাবেই না, যেটা শুকনা মশলা ওইটা তো লাগানি যাবেই না। তো আপনারা অবশ্যই যে আমরা দুই রুশা মাল যেটা আমরা তৈরি করি ওইটা লাগাইতে হবে, যেটা একেবারে হাত দিয়ে যখন আপনি মুট করবেন তখন হাতটা ভিজে যাবে ওই রকম মশলা। ওইটার কাজও অনেক ফিনিশিং এবং সুন্দর হয় এবং ভালো এবং মজবুত হয়। তো ওইটা ওই রকমভাবে করতে হবে। অনেক সময় কিন্তু আপনার দেয়ালটা সবসময় কিন্তু নিচের দিকে আপনি দেখবেন যে আগে নষ্ট হয় বা নিচের প্লাস্টারটাই কিন্তু বেশি নষ্ট হয়। তো নিচে আপনি স্কার্টিং যখন টাইলস করবেন তখন তো আমরা 8 ইঞ্চি 9 ইঞ্চি 10 ইঞ্চি স্কার্টিং করি, স্কার্টিংটা কাইটে রেখে দিতে হবে। অনেক সময় দেখা যায় আমরা স্কার্টিং কি হয় যে নিচে প্লাস্টার করি না, টাইলস করি না, শুধু প্লাস্টার করে দেই। তো সেই ক্ষেত্রে কি করতে হবে আপনার, যে অবশ্যই নিচে এভাবে 1 ফুট কাইটে রেখে দিবেন। যদি প্লাস্টারও করেন তাইলেও 1 ফুট কাইটে রেখে তারপর আপনার 10 ইঞ্চি পরিমাণ নেট ফিনিশিং করে দেবেন নিচে, তাইলে আপনার ওই দেয়ালটা কোনো সময়।